আজকের নয়া দিগন্তে, অর্থাৎ 27 ডিসেম্বরের 2025-এর নয়া দিগন্তে পঠনে আপনাদেরকে স্বাগতম। শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের প্রধান শিরোনাম নয়া দিগন্ত পত্রিকার, তিন সুপারিশে আপত্তি সিইসির। এসব সংস্কার বাস্তবায়ন হলে ইসির স্বাধীনতা খর্ব হবে। তিনটি পয়েন্ট হলো, বিদায়ের পর ইসির বিষয়ে তদন্ত ভারে সংসদীয় স্থায়ী কমিটির হাতে দেয়া তদন্তভার, সীমানা পুনর্নির্ধারণ, ভোটার তালিকা নিয়ে স্বতন্ত্র কর্তৃপক্ষ। এই তিনটি বিষয়ে আপত্তি রয়েছে সিইসি, এই তিনটি করতে চান না। এরপরের আমার কাছে গুরুত্বপূর্ণ শিরোনামটি মনে হচ্ছে প্রথম পৃষ্ঠারই, এই যে দেখেন, সেটি হলো ছাত্র জনতার উপর হেলিকপ্টার থেকে গুলি, র্যাবের সাবেক ডিজি হারুনের বিরুদ্ধে পরোয়ানা। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি করে খুব তড়িৎ কর্মা ভাব দেখিয়েছে শেখ হাসিনাকে নিজের কৃতিত্ব দেখাতে চেয়েছে জনগণের টাকায়, অল্প অল্প টাকায়, কোটি কোটি টাকা দেখে তারা মানুষের উপরে গুলি ছড়িয়েছে, শিশুদেরকে মেরেছে, এক বছরের শিশুদেরকে মেরেছে এই হারুন। এদেরকে আইন আছে, নইলে এদেরকে গণপিটুনি দিয়ে মারা উচিত ছিল। যাই হোক, আইন আইনের কাজ করুক। এরপরে দেখেন ছোট্ট একটি সংবাদ, বাংলাদেশের সাথে উভয়ের লাভের সম্পর্ক চায় ভারত। এতদিন মনে ছিল না। আচ্ছা, এরপরে আছে, এদের কোনো কথাই কোনো দিন কখনো বিশ্বাস করা যাবে না। আজ পবিত্র শবে মেরাজ, সবাই এবাদতের দিন, আজকে শবে মেরাজ। আল্লাহ সবার দোয়া কবুল করুক। সবাই যার যার সমস্যা আসলে সে বুঝে, তাই না? সবার অবস্থা আল্লাহ ভালো করে দেখ। ঐক্যের বিকল্প নেই, সতর্ক থাকার পরামর্শ আসিফ নজরুলের। এরপরে আরেকটি সংবাদ দেখায় আপনাদেরকে, একটি খুবই আকর্ষণীয় খবর। দাম বাড়াতে সয়াবিন তেলের কৃত্রিম সংকট সিন্ডিকেটের, আবারও দাম বাড়ানোর পায় তারা, 10-12 দিন পর পরই তারা দাম বাড়াচ্ছে, কৃত্রিম সংকট তৈরি করছে সয়াবিন তেলের দাম বাড়িয়ে। এরপরে যে খবরটি আছে সেটি হলো আপনাদেরকে নয়া দিগন্তের খবর, ট্রাইব্যুনালে পরোয়ানার 70% আসামি এখনও গ্রেপ্তার হয়নি।
নয়া দিগন্ত অনেকেই প্রথম আলোর বিকল্প ভাবত এক সময়, এখনও অনেকে ভাবেন, তাদের সংবাদ খারাপ না, কিন্তু তারা আসলে একটু ফকির মেন্টালিটির। হ্যাঁ, তারা মানে মন উদার করে খরচ করতে জানে না। হ্যাঁ, এই কারণে তাদের মধ্যে সমস্যা আছে। জন্মদিনে গণতন্ত্র ফিরে পাওয়ার আশা মির্জা ফখরুলের। গণতন্ত্রের অকৃত্রিম এক পাখি মির্জা ফখরুল, ভারতের স্বার্থের সুপ্ত সূক্ষ্ম সৃজনশীল পাহারাদার, ভদ্র পাহারাদার। ট্রাইব্যুনালে পরোয়ানা সত্য সংখ্যক আসামি এখনও গ্রেপ্তার হয়নি। আচ্ছা, এটা আমরা পড়েছি। তো ডোনাল্ড লু, যিনি বিশ্বের রাজনৈতিক পট পরিবর্তনের একজন, নীরবে সরে গেলেন ডোনাল্ড লু। চিনেছেন ডোনাল্ড লু? ইমরান খানকে যে সরিয়েছে, শেখ হাসিনাকে আরো 5 বছর আগে সরানো যায়নি যার কারণে, এই হলো সেই ডোনাল্ড লু। তারপরে আমরা আজকে অনেক খবর দেখা যাচ্ছে। তারপর দেখেন আরেকটি খবর আছে এখানে, সেটি হলো রাজনৈতিক ফ্যাসিবাদ ফিরে আসা ঠেকাতে জাতীয় ঐক্যে গড়ে তোলা প্রয়োজন, আহমদ আব্দুল কাদের সাক্ষাৎকারে। এরপরে শেষ সংবাদটি আমরা দেখতে পারি। শেষ পেজ দেখলে কেমন হয় আপনারা? চলেন আমরা নয়া দিগন্ত পত্রিকার একদম সর্বশেষ পৃষ্ঠাটি দেখি কি খবর আছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর যে কোনো সংবাদপত্রের জন্য। এই যে দেখেন এখানে আছে, দাতাদের প্রতিশ্রুতিতে ভাটা, বাংলাদেশের দায় পরিশোধ 26.40। আচ্ছা, দাতারা যেভাবে দেওয়ার কথা টাকা পয়সা সেভাবে দিচ্ছে না বিশ্ব দাতারা বাংলাদেশের জন্য। পাকিস্তান আন্তর্জাতিক ফ্লিট রিভিউয়ে গেল বাণিজ্য সমুদ্র জয়। এরপরে আছে আন্তর্জাতিক অর্থ আত্মসাতের আসামিকে ওয়াকফ এস্টেটের মোতাওয়াল্লির সুপারিশ। এরপরে আছে বাংলাদেশের সবচাইতে ঘৃণিত প্রথম আলোর দালাল শফিউলের খবর, রোহিঙ্গা সহায়তা অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। আসাদুজ্জামান কামালের বাংলাদেশের কসাই। এগুলো দুই একটা বললে আমরা ওরে বিশ্বাস করব? ও একটা ইতর। ওই যে আরেকটা আছে না ওয়াহিদুজ্জামান শিক্ষা উপদেষ্টা, সে এক ইতর, এই এক ইতর, দুর্নীতিবাজদের পাহারাদার। মোস্তফা সরোয়ার ফারুকীর কথা তো বলতেই হবে। এরপরে দেখেন আরেকটি সংবাদ যেখানে আছে, 11 বার অপারেশনের পরও পা নাড়াতে পারছেন না আমাদের জুলাইয়ের একজন আহত।
এরপরে আমরা কোন খবর দেখব? আন্তর্জাতিক খবর দেখব, তাই না? জুলাই আগস্টের সব শক্তিকে একসাথে কাজে লাগাতে হবে, আদিলুর রহমান। এই লোকটা ভালো, এই উপদেশটা ভালো, এই উপদেশটা যথেষ্ট ভালো আমার কাছে সবসময় মনে হয়েছিল। তার মধ্যে যথেষ্ট সভ্যতা রয়েছে বলে আমি দেখেছি, যতগুলো তার কর্মকাণ্ড, অ্যাক্টিভিটি, এমনকি বক্তব্যের মধ্যে আন্তরিকতা তার সবসময় ছিল। এরপরে আন্তর্জাতিক খবরের মধ্যে দেখেন, তালেবানদের আফগানিস্তানের একটি খবর আছে আন্তর্জাতিক খবরের মধ্যে। তালেবান ক্ষমতায় আসার পর প্রথম কাবুল সফরে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরান কখনোই আসলে তালেবানদের জন্য, আফগানিস্তানের জন্য আন্তরিক হয়ে ওঠেনি। এখন যাচ্ছে, এখন তাদের একটু সময় খারাপ যাচ্ছে সম্ভবত, অনেক দিকে চান্স হারাই ফেলছে ইরান। কাবুল সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আফগান প্রধানমন্ত্রী মোহাম্মদ হাসান আখুন্দের সাথে দেখা করেন। মাশাআল্লাহ। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। আচ্ছা, এরপরে যাক, আমরা যে খবরটির দিকে এরপরে যাব, কঙ্গোতে বিদ্রোহীদের সাথে সংঘর্ষে জাতিসংঘের 13 শান্তিরক্ষী বাহিনী। হ্যাঁ, এই যে দেখেন, কঙ্গোতে বিদ্রোহীদের সাথে সংঘর্ষ। খবরগুলো সুন্দর ছিল। এরপর আর দুই একটি খবর আপনাদেরকে দেখাতে পারি, সেগুলো উল্লেখ করার মতোই। যেমন নয়াদিগন্তের কলামগুলা ভালো, আমার দেশের কলামগুলা আমার কাছে কেমন জানি লাগে। হ্যাঁ, এই যে দেখেন, তাদের আত্মবিশ্বাস, আত্মমর্যাদা বোধ, আত্মবিশ্বাস। ডক্টর আব্দুল মজিদ, সৎ মানুষ আব্দুল মজিদ। বিনোদনের পাতা দেখবেন, নয়াদিগন্তের আন্তর্জাতিক বিনোদন এগুলা সমৃদ্ধ আছে, খারাপ না। রাজনৈতিক দল ও ছাত্র সমন্বয়কদের দূরত্ব, আব্দুর রহমান। মিরাজের আজকে তো শবে মেরাজ, শবে মেরাজ নিয়ে একটা লেখা লিখেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ আবদুল্লাহেল বাকি। আবদুল্লাহেল বাকি, সাবেক প্রফেসর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। যাই হোক, এরপর আমরা সামান্য একটু বিনোদনের খবর দেখি, কি বলেন? নয়াদিগন্তের 10 নম্বর পৃষ্ঠাটা হলো বিনোদন।
পরিমণির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। পরিমণি তো একটা অপরাধের বড় সিন্ডিকেটের হোতা, যা দিয়ে সব মানুষকে বশ করা যায়। হ্যাঁ, এই যে পরিমণির খবরটা আপনারা এক নজর দেখেন। এই যে পরিমণির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আফা এবার ধরা খেতে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই, নিঃসন্দেহে তার ধরা খাওয়া খুব নিকটে। অনেক মানুষের সম্মান নষ্ট করছে এই মেয়ে মহিলা। এরপরে একটা বড় করে দেখলাম যে ছবি দিছে, গানের আর অভিনয়ে এগিয়ে যেতে চান হুমায়রা সুবাহ। নয়দিগন্ত মাঝে মাঝে নিজেদেরকে বেশি আধুনিকও দেখাইতে চায় অনেক সময়, মনে করে যে তারা খুব বুঝে, ভালো রিপোর্ট করছে, এরকম ভাব ধরতে চায়। যতটা ভাবায় বা ভাবে ততটা আসলে তারা নয়। অস্কার মনোনয়ন পেল ফিলিস্তিনের নো আদার ল্যান্ড, ফিলিস্তিনের সিনেমা এটা। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল গুরুত্বপূর্ণ নিউজগুলো। আসসালামু আলাইকুম।